সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য Field Officer People's Development Foundation PDF এর একটি সার্কুলার নিয়ে আসলাম। পিডিএফ মূলত তাদের মাইক্রো ক্রেডিট একটা সার্কুলার দিয়েছে। এটা মূলত গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, ঢাকায় মূলত সার্কুলারটি দিয়েছে মাইক্রো ফিন্যান্স ইনস্টিটিউটে। তো মূলত এখানে যে কাজটি আপনাদের করতে হবে, মূলত এখানে গ্রুপ ফরমেশন করতে হবে এবং ডোর টু ডোর এখানে সেভিংস কালেক্ট করতে হবে এবং লোন দিতে হবে এবং সে লোন আদায় করতে হবে। এটা মূলত কাজ। এবং এর সাথে সাথে উইকলি, মান্থলি এবং কোয়ার্টারলি এবং অ্যানুয়াল রিপোর্ট তৈরি করতে হবে এবং বেনিফিশিয়ারিদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে এখানে। এবং উইকলি এবং মান্থলি একটা স্টাফ মিটিং আছে, সেই মিটিংটা এখানে অ্যাটেন্ড করতে হবে। এই মূলত এখানে কাজ। এবং এটা একটা ফুল টাইম চাকরি। এবং এখানে মূলত মিনিমাম গ্রাজুয়েট পাস লাগবে আপনাকে এবং educational qualification will be relaxed for more experience candidate. এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স আলা যারা ক্যান্ডিডেট, যেসব ক্যান্ডিডেট আছে তাদেরকে এখানে মূলত মিনিমাম গ্রাজুয়েট না হলে এইচএসসি পাসও সেখানে আবেদন করতে পারবেন। তো এখানে মূলত বলছে 2 বছরের একটা এক্সপিরিয়েন্সের এখানে চাচ্ছে এবং ফ্রেশ ক্যান্ডিডেট চাচ্ছে এখানে, এবং বয়স 22 থেকে 35 বছরের ভিতরে এবং মেল এবং ফিমেল উভয় এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় তারা এখানে জব লোকেশন দেবে, বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পোস্টিং করতে পারে। এবং তারা স্যালারি রাখছে 14,000 থেকে 15,000 মান্থলি এবং এর সাথে টিএডিএ দেবে, মোবাইল বিল দেবে, ট্যুর অ্যালাউন্স দেবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাচুইটি থাকবে, স্যালারি থাকবে, স্যালারি রিভিউ থাকবে ইয়ারলি, বছরে স্যালারি বৃদ্ধি পাবে এবং ফেস্টিভ্যাল বোনাস থাকবে এখানে 2টি। তো এখানে আবেদন করবেন, আবেদন করা মূলত 19শে অক্টোবর 2021-এর ভিতরে এখানে আবেদন করতে হবে। তো এখানে আবেদন করতে গেলে আপনাকে bdjobs একটা অ্যাকাউন্ট লাগবে। bdjobs অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লাই অনলাইনে এখানে আবেদন করতে হবে। তো bdjobs অ্যাকাউন্ট না থাকলে এখানে আবেদন করতে পারবেন না। তো এই ছিল মূলত পিডিএফ এ সার্কুলারটি, পিপলস ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এখানে ফিল্ড অফিসার নেবে তারা মাইক্রো ক্রেডিটে। তো এখানে মূলত গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, ঢাকায় এখানে পোস্টিং দেবে মাইক্রো ফিন্যান্সে। তো এই মূলত সার্কুলারটি। তার সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।